আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ দয়া আল্লাহর রহমতে আমরা সবাই খুব ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আর ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আমরা আজ যাচ্ছি যশোরে। আসলে ব্লগটা রোজার মধ্যে করা, বাট ছাড়া হয়নি। এই যে আমরা সবাই যশোরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো বাবু সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে। ও আবার কোথাও যাওয়ার কথা শুনলে একটু সকাল সকাল উঠে যায়। তো যাই হোক, এই যে দেখেন আমাদের বাবু কতটা খুশি হচ্ছে গিয়ে যশোরে যাওয়ার জন্য। আসলে আমরা ঘুরতে গেলে ও অনেক খুশি হয়। যাই হোক, ছোটো মানুষ সকাল সকাল উঠে গেছে, ওর খুশি দেখে ওর নানিও খুশি, পাশে বসে বসে হাসছে হাসছে। আমরা কথা বলতে বলতে আমরা ট্রেন স্টেশনে চলে আসছি। এই যে হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে আমাদের খুলনার ট্রেন স্টেশন। তো যাই হোক, আমরা হচ্ছে গিয়ে আপনার অটো থেকে নেমে আমরা টিকিট কাউন্টারে চলে গেলাম। তো এত ভিড় ছিল এখানে, আমরা যখন আসছিলাম, যাই হোক ট্রেন এসে দাঁড়াইছিল বলে তাড়াতাড়ি সবাই ট্রেনে উঠার জন্য চলে গেল। আমরা কোনো মতে টিকিটটা কেটে ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, তো টিকিটটা কেটে আমরা তাড়াতাড়ি করে ট্রেনের কাছে চলে আসলাম। এটা হচ্ছে গিয়ে আপনার ঢাকার ট্রেন। এই ট্রেনটাই যশোর হয়ে যাবে, মানে যশোর থেকে আপনার আমাদেরটাই হচ্ছে লাস্ট স্টেশন খুলনা। খুলনা থেকে তারপর যশোর, যশোর থেকে অনেক ঢাকা চলে যাবে ট্রেনটা। তো আমরা এই ঢাকা ট্রেনে উঠে গেলাম। এমনি লোকাল ট্রেনে যেতে গেলে অনেক সময় লাগে। যাই হোক, এই ট্রেনে গেলে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, বেশি সময় লাগে না। যাই হোক, আমরা দুইটা সিট পেয়ে গিয়েছি। তা ট্রেনের মধ্যে অনেক ভিড় ছিল, হুম সিট ছিল না, সিট ছাড়া টিকিট। তো যাই হোক, আল্লাহর দয়া আল্লাহর রহমতে আমরা সিটটা সিটটা পেয়ে গিয়েছি। এর মধ্যে বাবু আসলে রোজার মধ্যে আমরা সবাই রোজা, বাবু তো ছোট মানুষ, ওর জন্য ওর আম্মু একটু নুডলস রান্না করে নিয়ে চলে এসেছে। তো বাবু নুডলস খাচ্ছে। তো বলছে যে মামি আমি তো রোজা আছি। আমরা বললাম যে হ্যাঁ বাবা, খেয়ে রোজা থাকতে হয়। যাই হোক, ও ছোটো মানুষ, ও যেভাবে বোঝে ওকে সেভাবে বুঝায় খাওয়ালাম। কথা বলতে বলতে আমরা নওপাড়া চলে আসছি। এটা হচ্ছে কি আপনার নওপাড়া, নওপাড়ার পরে আর কি যশোর। যাই হোক, আমরা কিছুক্ষণ সময় ঘুমিয়ে পড়েছিলাম। আমরা একদম যশোরে এসে আর কি নামলাম। এটা হচ্ছে গিয়ে আপনার যশোর স্টেশন। স্টেশনে হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে কাগজের একটা খেলনা। তো এই কাগজের খেলনা দিয়ে হচ্ছে গিয়ে আপনার মানে ছোট পুতুল বানিয়েছে বাচ্চাদের খেলার জন্য। তা বাবু এটা দেখে বলল যে এটা আমাকে কিনে দাও। তো ওকে কিনে দিলাম। তো নানা নাতি খেলতে খেলতে আর কি যাচ্ছে। এটা হচ্ছে কি আপনার ওভারব্রিজ। ওভারব্রিজের উপর থেকে আমি আপনাদের পুরো স্টেশনটা একটু ঘুরায় দেখালাম। এই যে স্টেশনের পাশে ছোট্ট একটা পুকুর আছে। এই পুকুরটা আসলে আগে ভালো ছিল, এখন অনেক নোংরা টোংরা ফেলে সবাই। তো যাই হোক, আমরা এদিক থেকে খুলনা থেকে আমরা চলে যাচ্ছি, আর ওদিক থেকে আমার ছোট খালা হচ্ছে গিয়ে আপনার সাতক্ষীরা কালীগঞ্জ থেকে আর কি আমার খালুকে দেখতে আসছে। আমরা একই দিনে সবাই দেখতে গিয়েছি। তো আমার ছোটো খালা আমাদের জন্য সামনে ওয়েট করতে করতে এর মধ্যে বড় খালা বের হয়ে গেছে। এটা হচ্ছে গিয়ে আমার ছোটো খালার বড় ছেলে। তো ও আমাদের জন্য ওয়েট করতেছিল, আমাদের নিয়ে ভিতরে যাবে এর জন্য। যাই হোক, আমরা সবাই একসাথে আসলাম। সবাই আসলে অনেক বছর পরে আমরা আসলে যশোরে গিয়েছি আমার খালুকে দেখার উদ্দেশ্যে। তো এক এক করে আমরা সবাই চলে যাচ্ছি।
ভিতরে। তো এটা হচ্ছে গিয়ে আমার খালাতো বোনের বাসা। এখানে আসলে আমাদের দুলাভাই বেঁচে নাই, খালাতো বোন এক একাই সব কিছু মেনটেন করে। তো এখানে আমার খালু আর খালা থাকে। তো আমার খালা খুব মানে খালু খুবই অসুস্থ ছিল, এর জন্য আর কি আমরা সবাই আসছি। এই যে অনেক বছর পর সব বোন এক জায়গা হলো। আসলে সবার সংসার নিয়ে সবাই ব্যস্ত থাকে, সবাই আসলে একসাথে হতে পারে না। যাই হোক, খালুর কাছে অনেক সময় বসে সবাই কথা বলে, এবার পরে যার যার মতো সবাই আড্ডা দিতে বসে গেল। সবাই খুব মজা করছে। খালু এখন ঘুমাচ্ছে, এর জন্য সবাই একটু ড্রয়িং রুমে এসে সবাই বসে কথা বলছে, কেউ ছবি তুলছে, কেউ ব্লগ বানাচ্ছে। তো কথা বলতে বলতে দুপুরে হয়ে গিয়েছে। তো আমার খালা আসলে অনেক দূর যাবে, খালার সাতক্ষীরা কালীগঞ্জে যেতে হয়। তাকে আমার খালু বাসায় একা, তাকে তো ইফতারি বানায় দিতে হবে। এর জন্য আমার বড় খালা ছোট খালা চলে গেল, চলে যাচ্ছে আর কি, মানে বাসে ওঠার জন্য, কারণ সন্ধ্যার আগে পৌঁছাতে হবে। যাই হোক, তারা সন্ধ্যার আগে পৌঁছাতে পারেনি, ইফতারি পরে যে পৌঁছাইছে। আমরা কিছু সময় থেকে আমরাও আধা ঘন্টা পরে এই যে আমরাও বের হয়ে যাচ্ছি। আমাদের বাবু সবার আগে চলে গিয়েছে। এই যে আমার বোন, এটা হচ্ছে কি আমার বড় খালার মেঝো মেয়ে, ছোট মেয়ের নাতি আর কি। তো যাই হোক, আমরাও বাসার উদ্দেশ্যে চলে আসলাম, কারণ আমাদেরও এসে ইফতারি বানাতে হবে, আমাদেরও আসে অনেক কাজ। আসলে ওখানে থাকার মতো পরিস্থিতি আসলে আমাদের ছিল না, আমাদের আসলে খুলনায় ফিরতে হবে সেই দিন। আমার ছোট ভাইটা বাইরের ইফতারি খেতে কখনোই পছন্দ করে না, বাসায় যে ইফতারি বানাবে সেটাই ও খাবে। এই জন্য আমরা সবাই তাড়াতাড়ি করে চলে আসলাম, বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আমাদের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।